Hello students, welcome to my channel. আজকে আমরা Ray Martin H S Question Bank English class twelve semester three model question paper three এটার সমাধান নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ দুশো পঁচিশ থেকে দুশো সাতাশ। তো প্রোজ সেকশন প্রথমে প্রথম প্রশ্ন রয়েছে, Why was the young lawyer in favour of life imprisonment? যে যুবক লয়ার যাবজ্জীবন কারাদণ্ডের পক্ষে ছিল কেন, মানে কেন? একের বি হচ্ছে correct answer, It would allow one to live somehow, একজনকে বেঁচে থাকার সুযোগটা দেওয়া যাবে, মানে যত মানে মোটামুটি বেশ কিছুদিন। দু নম্বর, What was the girl doing at Deoli station? কী করছিল না সেলিং কেন বাস্কেট, সে হচ্ছে বেতের ঝুড়ি বিক্রি করছিল। তিন নম্বর রয়েছে রিঅ্যারেঞ্জ রয়েছে, তো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সারটা হবে তিন চার এক দুই, অর্থাৎ তিনের এ হচ্ছে correct answer. Number four, the girl in the night train at Deoli had pale skin, তার স্কিনটা ছিল পেল, বিবর্ণ। চারের ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পাঁচে রয়েছে অ্যাসারশন আর রিজন রয়েছে, এক্ষেত্রে এখানে অ্যাসারশন অ্যান্ড রিজন দুটোই কিন্তু সত্যি ট্রু হবে, কিন্তু রিজনটা কিন্তু কারেক্ট এক্সপ্লানেশন নয় অ্যাসারশনের। সো পাঁচের এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। এক্ষেত্রে আমাদেরকে এখানে ট্রু স্টেটমেন্ট খুঁজে বার করতে হবে ছ নম্বরে, হ্যাঁ, এবং এই কোশ্চেনটার মধ্যে একটু ভুল রয়েছে, কারণ ট্রু নয়, এখানে প্রশ্ন অনুযায়ী অ্যাকচুয়ালি হচ্ছে ফলস স্টেটমেন্ট আমাদেরকে খুঁজে বার করতে হতে হতো আর কি। তো এখানে হচ্ছে ওয়ান টু অ্যান্ড থ্রি তিনটে বাক্যই, প্রথম তিনটে কিন্তু ট্রু এবং চার নম্বরটা ডি হচ্ছে ফলস। তাহলে উত্তর কিন্তু এই চার নম্বরটাই হবে এবং ট্রু স্টেটমেন্ট নয়, ফলস স্টেটমেন্ট কিন্তু খুঁজে বের করতে হবে, প্রশ্ন ভুল রয়েছে। সাত নম্বর, It may spoil my game, what does it refer to? It বলতে এখানে discovering what really happened to the girl, মেয়েটার সঙ্গে ঠিক কী ঘটেছে ইট বলতে এখানে সেটার কথা বলা হয়েছে। নম্বর এইট হচ্ছে Imagine the lawyer and the banker meet again many years after the bet, what might be their primary topic of discussion? যে মনে করো যে দীর্ঘদিন পর লয়ার এবং ব্যাংকার দুজনের সাক্ষাৎ হলো, তাদের দুজনের আলোচনার বিষয় কী হবে? আটের বি হচ্ছে correct answer, the philosophical and personal transformation they had experienced, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে। Number nine, A P J Abdul Kalam's mother was, উত্তর হচ্ছে আশিয়াম্মা। নম্বর টেন, দেউলি এবং দেহারার মধ্যে ডিস্টেন্স হচ্ছে টেন মাইলস, তো দশের এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবারে হচ্ছে কবিতা, What is the form of the poem Our Casuarina Tree? এটা হচ্ছে একটা লিরিক গীতি কবিতা। নম্বর টুয়েলভ হচ্ছে the poem Our Casuarina Tree is considered as one of the earliest example. ও এটা হচ্ছে তোমার সত্য মিথ্যা বিচার করতে হবে, তো এক্ষেত্রে এক এবং তিন হচ্ছে কারেক্ট, হ্যাঁ বাকিগুলো ভুল আছে। বারোর এক এবং তিন হচ্ছে কারেক্ট এবং সি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে। Number thirteen, which genre of poem is Ulysses? Ulysses হচ্ছে ড্রামাটিক মনোলগ, একক কথন এটা রয়েছে। Number fourteen, at the beginning of the poem Ulysses expresses his with His current life as the king of Ithaca ruling his subject discontent, মানে তিনি কন্টেন্ট, তিনি হচ্ছেন সুখী, খুশি নন আর কি। নম্বর ফিফটিন স্টেটমেন্ট রয়েছে, এ এবং বি রয়েছে, এক্ষেত্রে এ এবং B independent of each other, একে অপরের উপরে কিন্তু নির্ভরশীল। সো ডি হচ্ছে correct answer. Number sixteen, in the phrase those অথবা that loved me, Ulysses কী বুঝিয়েছে না his fellow warriors and companions, তার বন্ধু সঙ্গীদেরকে তিনি কিন্তু বুঝিয়েছেন। What is the colour of the cluster of flowers hanging from the bough of casuarina tree? Casuarina tree থেকে যে গাছ ফুলগুলো ঝুলছিল তাদের রং হচ্ছে crimson. Number eighteen, suppose Ulysses decided to stay and rule Ithaca with Telemachus, how might his partnership describe? Partnership কেমন হতো যদি ইউলিসিস ওই ইথাকাতে থাকতো, সেখানে সে রাজত্ব করতো, তাহলে সাপোর্টিভ বাট ইন্সপায়ার আনইন্সপায়ার্ড হতো আর কি। রিঅ্যারেঞ্জ করতে হবে, রিঅ্যারেঞ্জ করলে সঠিক উত্তর হচ্ছে এক তিন চার দুই, অর্থাৎ উনিশের বি হচ্ছে correct answer. Number twenty, twenty হচ্ছে এখানে যেটা রয়েছে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে তিন নম্বরটা হবে, ঠিক আছে, হ্যাঁ তিন হচ্ছে কারেক্ট অ্যান্সার। কোশ্চেনটা তোমরা একটু দেখে নিও। ক্যাজুরিনা ট্রির সঙ্গে লিঙ্ক নেই হচ্ছে কেসমেন্টের লিঙ্ক নেই, আর গাছটা হচ্ছে হিউজ, তাহলে ক্রিপার রয়েছে, বেবুনরা বসে থাকে, হুম তো এগুলো তো রিলেটেড রিয়ার। ড্রামার প্রথমে হচ্ছে Bartley bought the stick from Connemara, একুশের ডি ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। কলাম ম্যাচিং যেটা রয়েছে সেটা এটা কারেক্ট হবে, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ এবং চারের সঙ্গে বি। নেক্সট রয়েছে twenty three, they crouched down in front of the old woman at the fire, who এখানে কারা, দে কারা, দে হচ্ছে ক্যাথলিন এবং নোরা। সো তেইশের সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট রয়েছে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরে হচ্ছে ট্রু ফলস ঠিক করতে হবে, তো এক্ষেত্রে ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। প্রথমটি ফলস, প্রথম বাক্য ফলস, দ্বিতীয় বাক্য ট্রু হবে, তৃতীয়টি ফলস হবে, চতুর্থটি ট্রু হবে। নেক্সট হচ্ছে twenty five, standing at the spring wheel, spinning হবে, স্প্রিং মানে spinning wheel, Maurya said to prayer to herself, নিজের জন্য সে প্রার্থনা করেছিল। নেক্সট হচ্ছে টেক্সচুয়াল গ্রামার হচ্ছে twenty six, to whose I leave the scripture and exile বা আইসেল, এটা হচ্ছে এরর হচ্ছে to whom I leave the scripture and the isle, এটা হচ্ছে হুজ হবে না হুম হবে আর কি। টোয়েন্টি সিক্স এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। টোয়েন্টি সেভেন, এটা কমপ্লেক্স সেন্টেন্সে পরিবর্তন করতে হবে, সঠিক উত্তর হচ্ছে I do not recall the exact number of people whom she fed every day. Twenty eight যেটা রয়েছে এটা একটা ইনডিরেক্ট স্পিচ একটা ন্যারেশন রয়েছে, তো ন্যারেশনের টোয়েন্টি এইটের কারেক্ট অ্যান্সার হচ্ছে A, he once told me that adversity always presents opportunities for introspection. এবার যেটা রয়েছে টোয়েন্টি নাইন কী রয়েছে, I know that I am a wiser, I am wiser than all of you, split করতে হবে, তাহলে সঠিক উত্তর কী হবে C, I am wiser than all of you, I know it, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। থার্টি যেটা রয়েছে our cows are sleepy they wended their ways to the pastures, simple সেন্টেন্সে পরিবর্তন করলে সঠিক উত্তর হচ্ছে C, our sleepy cows wended Wandered wended their ways to the pastures. এবার কম্প্রিহেনশন আনসিন রয়েছে জেনারেশন জেড, জেনারেশন জেডকে নিয়ে একটা ডিজিটাল টেকনোলজি আর কি, এই টেকনোলজির উপরে বেস করে জেনারেশন জেডটাকে নিয়ে একটা কিন্তু প্যাসেজ রয়েছে, তোমরা পড়ে নিও পুরো প্যাসেজটা। আমি সঠিক উত্তরগুলো শুধু বলে দিচ্ছি। থার্টি ওয়ান, থার্টি ওয়ানের বি হচ্ছে correct answer, defining feature of Gen Gen Z কি। থার্টি টু হচ্ছে Gen Z are particularly vocal about কী হবে, থার্টি টু এ হচ্ছে correct answer, climate change and mental health. Next হচ্ছে thirty three, pick out the true statement হচ্ছে এখানে ডি, ডি এর ডি অর্থাৎ এক নম্বরটি হচ্ছে ট্রু স্টেটমেন্ট, তাই ডি হবে correct answer. Number thirty four, what does Generation Z lack, কী আছে না পেশেন্স, ধৈর্য নেই আর কি। নেক্সট হচ্ছে থার্টি ফাইভ, এখানে অ্যাসারশন রিজন রয়েছে, এখানে অ্যাসারশন আর রিজনের ক্ষেত্রে নম্বর সি হচ্ছে কারেক্ট, অ্যাসারশন আর রিজন কিন্তু দুটোই কিন্তু ফলস হবে। নেক্সট হচ্ছে thirty six, the meaning of the word juggle. Juggle means হচ্ছে কি, জাগল মিনস হচ্ছে to try to deal the two or more important activities at the same time. তো থার্টি সিক্স এ হচ্ছে correct answer. Thirty seven, Gen Z is also known for the for their entrepreneurial spirit. হ্যাঁ, ভয়েস চেঞ্জ করলে সঠিক উত্তর হচ্ছে thirty seven B, we also know Gen Z for their entrepreneurial spirit. Thirty eight যেটা রয়েছে, many are motivated to start their own business, the underline word is, এটা হচ্ছে এখানে হচ্ছে তোমার কী ছিল, মোটি মোটিভেটেড না, যেটা আন্ডারলাইন করা আছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হবে আর কি। হ্যাঁ, ওন বিজনেস এরকম কিছু একটা রয়েছে মনে হয়। থার্টি নাইন অ্যান্টোনিম যেটা হচ্ছে অ্যাডভোকেটের অ্যান্টোনিম হচ্ছে অপোজ, আর ফর্টি যেটা রয়েছে এই পুরো বাক্যটা হচ্ছে একটি অ্যাডজেক্টিভ ক্লজের উদাহরণ। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে।